কি কব এখন আর কোরআন ধরে না কুরআন পড়ে না পড়তেও বলে না দরকারও হয় না এই কোরানটা যেই কোরান আসলো মানুষের মুক্তির জন্য শান্তির জন্য আমার মা বোনেরা কুরআন মানতে চায় না সকাল বেলায় আগে যদি মসজিদ থেকে বাড়িতে যাওয়ার সময় গুনগুন করে মা বনদের কুরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যেত আমার মা বোনেরা কুরআন পড়তো কত মধুর সুরে আর এখনকার মা বোনেরা কোরআন পড় হরে না রে বরং এখন গান গায় ওরে আমার আমার স্বামী তেমন আমার মনের মতো কথা কয় না গায় না গায় না এইগুলো উল্টো পাল্টা করে বেড়ায় আর এই জন্যই ওই স্বামী আবার গায় আমি পারি না আর পারি না আমি কেন মরি না আজরা কি চিনে না আমার গো আমি পারি না আর পারি না হয়তো দুই দিন পরে মরবো আগে মরলে কি ক্ষতি ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রায় ও আমার ঘরের রমণী ও যে কাল নাগিনি টিকটক খুলে আমার বারোটা বাজাইলো আমি পারি না আর পারি না কথা কয় টিকটক খুলে অন্যের সাথে আর এই মো ফেসবুকে লাইন আছে না নাই স্বামীর সাথে ভালো করে কথা বলে না স্বামীর সাথে ভালো করে কথা বলা তো দূরের কথা স্বামী যদি কোনো কথা বলে সহ্য হয় না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে আসলেন এসে বললেন গো নারীরা বেশি বেশি সাদাকা করো বেশি বেশি দান করো আল্লাহর নবী বললেন নারীরা বেশি বেশি দান করো মা বোনেরা জিজ্ঞাসা করলো মহিলা সাহাবিরা জিজ্ঞাসা করলো কেন আল্লাহর রাসুল আমরা বেশি বেশি দান করব আল্লাহর নবী বললেন ওগো নারীরা আমি দেখেছি অধিকাংশ নারীরাই জাহান আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো ওগো বিশ্ব নবী কোন অপরাধের কারণে নারীরা বেশি জাহান আল্লাহর রাসুল সাল্লাহ আলাইয়া সাল্লাম বললেন দুইটা কারণে নারীরা বেশি জাহান কারণ কয়টা কারণ কয়টা জোরে বলেন কয়টা এই দুইটা কারণ জানার দরকার আছে না নাই মা বোনেরা যারা পর্দার অন্তরালে আছেন তারা জেনে যান দুইটা কারণ আর পুরুষেরাও জেনে যান যাদের স্বামী যাদের স্ত্রী আসে নাই বাড়িতে যেয়ে শোনাবে ন গো আমার স্ত্রী গো দেখো হুজুর বলেছে এই দুইটা কারণে বেশি নারীরা জাহান নামি সুতরাং এই দুইটা কারণ থেকে মুক্ত থাকো এই কথা কি বলা যাবে না যাবে না বলা যাবে না যাবে না

হুজুরি দাওয়াত করতে গেছে হুজুর বলছে দেখো তুমি কি নামাজ পড়ো তা বলছে বলছে না বেনামাজির বাড়ি তো আমি খাই বাড়ি এসে স্ত্রীর বলছে হুজুর তো বেনামাজির বাড়ি খাই নামাজ পড়া ধরো বলছো আমাদের হবে না তো হবে না তাহলে হুজুরি যে কোনো ভাবে নিয়ে আসো আমি তো মানত করেছি আমি হুজুরদের মুখে শুনেছি মানত করাতে কল্যাণ অকল্যাণ কিছু নেই কিন্তু মানত করলে সেটা পালন করতে হবে এইটাই বাধ্যতামূলক এটা ওয়াজিব করাই লাগবে পালন করাই লাগবে না হলে গুণাকার হবে না তো আমি যেহেতু হুজুরের নামে রেখেছি মোরগটা জবাই করি খাওয়াবো তুমি হয় নামাজ পড়ো না হইলে যে কোনো কৌশলে নিয়ে আসো বলছে তাহলে দুই তিনটা দিন যাক আমি যে কোনোভাবে নিদুবান শুনেছি বোসে মিথ্যে কথা বলা আছে তা আমি মেজে কথা বলি নিয়ে আসবানি হুজুরি যেয়ে তিন চার দিন পরে বলছে হুজুর আমি নামাজ পড়া ধরেছি আসেন আমার বাড়ি আজকে দাওয়াত নেন বলছে ঠিক আছে নিলাম হুজুর এই শীত খাওয়ার যখন গোস্ত মোস্ত সব সামনে বলছে একটু পরীক্ষা হয়ে যাক নামাজ পড়ছেন তো সত্যি সত্যি বলছে হুজুর কি খবর ডাইরেক্ট নামাজ পড়ছি বাছাтали বলেন তো ফজরের ফরয নামাজ কয় রাকাত? istri রান্নাঘরে দেখাইতেছে কারণ ও তো খাটাস ফজরে নামাজ পড়া তো দূরের কথা 12টা আগে ঘুম ভাঙে না। बस 2 খেয়ে নেন খাওয়ার সময় কথা বলতে নেই শয়তান। খাওয়ার সময় কথা বলা যায় না। হুজুর আপনি খেয়ে নেন লাস্টে বলবা নেন। কয় না আগে পরীক্ষা ফজরের ফরজ নামাজ কয় রাখাত বলো বলতেছে হুজুর খান তারপরে লাস্টে বল শুনে বাড়ি চলে যাবেন না বলো না সোড় বান্দা হুজুর ফজরের ফরজ নামাজ কয় রাকাত স্ত্রী রান্না ঘরতে বারবার দেখাচ্ছে দুই রাখাত বলো দুই রেখাত বলো দুই রাখাত বলছে হুজুর বলাই কি লাগবে না বললে তো খাবো না হুজুর ফজারের ফরজ নামাজ হলো চার রাখাত হুজুরের তো মিজাজ গেজ খারাপ হয়ে ভাত ফুয়ে হাঁটা দিচ্ছে স্ত্রী রান্না এসে বলছে কতবার করে দেখালাম ফজরের ফরজ নামাজ দুই রাখাত কতবার করে ইশারা দিয়ে বললাম বলো দুই রাকাত দুই রাকাত চার রাকাত বললে কেন বলছে তুই যে আমার স্ত্রী তোর মাথায় তো এত বুদ্ধি থাকার কথা না বুদ্ধি আমার কাছ থেকে নে ওরা শয়তান সেই হুজুরির চার রাকাত বলে আটকাতি পারলাম না ওর দুই রাকাত বললি তো মেরে থুয়ে যাইত। ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকাই চড়তাম না ও আমার আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকাই চড়তাম না ভাঙা নৌকাই চড়তাম না আর এই বিপদে পড়তাম না ওরে মায়রে মুরে বডারে পাঠাইছে দেখার তো পাইলাম না আগে জানলে আগে জানলে এই তার কাটাই ধরা খাইতাম না ঠিক না বেঠে ভাইরা আমার ও আমি তো গান গাছিলাম এত আজ করলে হবে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষাময় না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবুও তো কিছু কয় না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষাময় না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবুও তো কিছু কয় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান শোনা যেত না যেত না আরে কত তেল সংসদে কত গান শোনা আর আমার মাননীয় সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী চলে গেল তোর মনের তো একটা দুঃখের গান গাওয়ার দরকার ছিল না কথা কয় না মনির খান অঞ্জনা চলে গেছে তা কয় কান ক্যাসেট করিছে কথা কয় না কয় খান ক্যাসেট করিছে এক অঞ্জনা জন্নি আর শেখ হাসিনা চলে গেল এত শিল্পী যারা সংসদে পর্যন্ত গান গায় ওরা অন্তত একটা গান কইত তাও তো মনের বুঝ দিতে পারতাম যে মমতাজ অন্তত একটা গান গেয়েছে যে আমার সোনার ময়না পাখি কোন বা দাদার দেশে গো আমরা কেমনে থাকি রে আমার সোনার ময়না পাখি এটা গাওয়া যেত না কথা না গাওয়া যেত না পাকামো তেল মারো খালি আর প্রধানমন্ত্রী আল্লাহ এত বেরেন এই তেলগুলো বুঝতে পারিনি আমরা যে তার শুভাকাঙ্ক্ষী কত দোয়া করেছি আল্লাহ নেখায়াত দাও কথা কয় না শেখ হাসিনা জনী দোয়া করতে করতে আমাদের আমাদের এক হুজুর ডাইরেক্ট আরবি দিয়ে দোয়া করল বলছে রব্বা না হাতি না ফির দুনিয়া হাসি না আরবি দিয়ে পর্যন্ত দোয়া করতে এর পরেও আমাকে বিশ্বাস করিনি কথা কয় ও বিশ্বাস করি যারা তেল মেরিয়েছে ওরা দোয়া করিয়েছ কি আল্লাহ বঙ্গবন্ধুকে সপরিবারে যারা হত্যা করেছে তুমি তাদের জান্নাতুল ফেরদাউস নসিব কর সহ্য না করে পারা যায় কন কন খেত দোয়া কনে লাগাইছে আবার বলছে বঙ্গবন্ধুকে আল্লাহ তুমি জাহান্নামের উচ্চ মাকাম দান করো কত বড় শয়তান আমার মিজাজ এত খারাপ হয়েছে ওই সময় মনে হইল যা জামাত ইসলাম ছেড়ে দিয়ে এখন অন্তত দোয়া করার জন্য হলো আমলিক করব কারণ জাহান নামের উস্তমা খাম সাহি তুই পাকাবো পাইছিস বেয়াদব কোথাকার কত বড় শয়তানের শয়তান আর এই সব লোকগুলো ডানি ভাই আর আমাকে জেলখানায় ফিরিয়ে দিয়ে আমরা যারা তার ভালো চাই আমরা বলেছি আমাদের মুখ বন্ধ করার জন্য কিছু করা লাগবে না আপনি জেলখানায় খামাখা সরকারের টাকা দিয়ে ভাত খাওয়াবেন কেন আপনি খামাখা ফাঁসির কাষ্ট বানায়ে ওই জল্লাদ শাহজাহানের নিয়ে ফাঁসি দেবেন কেন আপনি খামাখা মিজানুর রহমান আজহারির দেশ তাড়াই দেবে কেন মামুনুল হকের ধরে রাখতে হবে কেন আমির হামজার জেলে ভর্তি হবে কেন সাইদির ইঞ্জেকশন দিতে হবে কেন মুজাহিদির ফাঁসিতে ঝুলাতি হবে কেন কাদের মোল্লার ফাঁসিতে ঝুলাতি হবে কেন আলে মুলামার নামে মামলা দিতে হবে কেন কবরে যারা আছে ওগের নামে কেস দিতে হবে কেন এত কষ্ট কিছু করা লাগবে না খালি একটা কাজ করতে হবে একটা কাজ কটা কাজ কটা কাজ সহজ জিনিসটা বোঝে না কি কাজ আমি বললাম বাংলাদেশে সংসদে কোরআনের আইন কায়েম করি দেন হুজুরা যদি চুপ না থাকে আমি বুঝি